Primary is no-go. 3 passes and the aim point still obscured. Flak's accurate for altitude and getting close. Navigator, plot course southwest to Nagasaki.
১৯৪৫ সালের আগস্ট মাস। হঠাৎ করেই জাপানের আকাশে অচেনা কিছু ছায়া ভেসে বেড়াচ্ছে। তখনও কেউ জানে না এই উড়োজাহাজগুলো তাদের পেটে করে কি বহন করছে। তবে আর মাত্র কয়েক মিনিট পরেই চিরতরে বদলে যাবে এক ইতিহাস। আর আজকের ভিডিওতে আমরা এমনই কিছু রহস্য অনুসন্ধান করব, যেখানে মানবজাতি কীভাবে নিজের হাতেই তৈরি করেছিল মহাবিশ্ব ধ্বংসের এক ভয়ঙ্কর অস্ত্র, আর কীভাবে জাপানের বড় বড় দুটি শহর হিরোশিমা ও নাগাসাকি মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এক পরীক্ষার সাক্ষী হয়ে ওঠে। সময়টা ১৯৪২ সাল। হিটলারের নাৎসি বাহিনী তখন ইউরোপের বেশিরভাগ এলাকা তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। আর ইতোমধ্যেই জার্মানির বিজ্ঞানীরা পারমাণবিক শক্তির রহস্য উদ্ঘাটনের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল। ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও তার মিত্ররা শুরু করল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক গোপন মিশন আর সবচেয়ে উচ্চাভিলাষী বৈজ্ঞানিক অভিযান, যার নাম দেওয়া হয় ম্যানহাটন প্রজেক্ট। লক্ষ্য ছিল একটাই, আর তা হলো শত্রুর আগেই তৈরি করতে হবে এমন এক অস্ত্র যার ধ্বংসযজ্ঞ বিশ্ববাসীর কল্পনাকেও হার মানাবে। যেমন কথা তেমনই কাজ। শুরু হলো এক হাড় কাঁপানো গোপন মিশন। যেমন নিউ মেক্সিকোর মরুভূমিতে লস আলামোসে দলটি তৈরি করল দুটি ভিন্ন ধরনের পারমাণবিক বোমা, যার একটি ইউরেনিয়াম ভিত্তিক বোমা লিটল বয়, আরেকটি হলো প্লুটোনিয়াম ইমপ্লোশন টাইপ বোমা ফ্যাটম্যান। এরপরই ১৯৪৫ সালের ১৬ জুলাই ট্রিনিটি নামের এক পরীক্ষায় প্রথমবারের মতো পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটল। মুহূর্তেই ঘন কালো অন্ধকার রাত পরিণত হলো একটি দিনে। মরুভূমির আকাশে যেন মানুষের তৈরি সূর্য হঠাৎ করে জ্বলে উঠল। এর ফলেই বোঝা গেল বোমার পরীক্ষা সফল হয়েছে আর প্রস্তুত হলো ইতিহাসের এক ভয়ঙ্কর অস্ত্র। তার পরপরই বোমার খবর পেলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান। তখন তিনি পটসডাম সম্মেলনে উপস্থিত ছিলেন। ঠিক তখনই চার্চিল আর স্টালিনের সঙ্গে বৈঠকের সুর পাল্টে গেল হ্যারি ট্রুম্যানের। ট্রুম্যান বুঝতে পারলেন তার হাতে এখন এমন এক অস্ত্র রয়েছে যা পুরো যুদ্ধের ভাগ্য বদলে দিতে পারে। ২৪ জুলাই রাশিয়ার প্রেসিডেন্ট স্টালিনকে খুব সংক্ষেপে জানানো হলো মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে অসাধারণ এক ধ্বংসক্ষম শক্তির অস্ত্র। তখন স্টালিন হেসে উত্তর দিলেন, আশা করি জাপানিদের বিরুদ্ধে এই বোমা অনেকটাই কাজে লাগবে। এরপর ২৬ জুলাই জারি হলো পটসডাম ঘোষণা। জাপানকে বলা হলো নিঃশর্ত আত্মসমর্পণ করতে, না হলে তাদের জন্য অপেক্ষা করছে তাৎক্ষণিকভাবে সম্পূর্ণ ধ্বংস।
এর ফলে টোকিওতে চলে সিদ্ধান্তহীনতা। অনেকে চাইছিল সোভিয়েত ইউনিয়নের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করতে, কিন্তু জাপান সকল ঘোষণা উপেক্ষা করে যুদ্ধ চালানোর সিদ্ধান্ত নিল। আর তখনই যন্ত্রপাতি সচল হয়ে উঠল, যুদ্ধের পরিকল্পনা সাজানো হলো, আর ভয়ঙ্কর বোমা নামানোর সময় চলে এলো। ১৯৪৫ সালের ৬ই আগস্ট, সময় তখন ভোররাত। আমেরিকান সামরিক ঘাঁটি টিনিয়ান দ্বীপ থেকে উড়ল একটি B-29 বোমারু বিমান, যার পেটে লুকিয়ে ছিল মানব ইতিহাসের প্রথম যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য পারমাণবিক বোমা লিটল বয়। সকাল ৮টা ১৫ মিনিট। শান্ত শহরের আকাশে তখনও ছিল নীল রঙের ছোঁয়া। কেউ বুঝতে পারেনি কয়েক সেকেন্ড পরেই ইতিহাস রক্তের অক্ষরে লেখা হবে। হঠাৎ এক চোখ ধাঁধানো অগ্নির বিস্ফোরণ, মানবচক্ষুর অজানা অকল্পনীয় আলো পৃথিবী চিরে বেরিয়ে এলো। তারপরেই অমানবিক নরকতপ্ত এক তাপ তরঙ্গ, দেহ, রক্ত, হাড় সব গলে গিয়ে মিশে গেল শূন্যতায়। প্রচণ্ড বিস্ফোরণ তরঙ্গ ধ্বংস করল গড়, সেতু, গলিপথ, প্রাণ। কয়েক মুহূর্তেই অদৃশ্য হলো হাজারো মানুষ। শুধু তাদের ছায়া রয়ে গেল কংক্রিটের দেয়ালে, যেন মৃত্যু তাদের অস্তিত্ব মুছে ফেললেও রেখে গিয়েছে শেষ আর্তনাদ, অমর আতঙ্কের এক চিহ্ন। সেদিনই প্রায় ৭০ থেকে ৮০ হাজার প্রাণ থেমে গেল, কিন্তু মৃত্যুর ছায়া থামেনি। বছরের শেষ নাগাদ নিভে গেল প্রায় ১,৪০,০০০ মানুষের জীবন, অদৃশ্য অশরীরী এক যন্ত্রণার আগুনে। জাপান তখনও কোনো রকম আত্মসমর্পণ করেনি। ঠিক ৩ দিন পর ৯ই আগস্ট ফিরে এলো আকাশের অশুভ ছায়া। একটি বিমান এক অদ্ভুত বোঝা নিয়ে চলছে, তার পেটে লুকানো দ্বিতীয় মহাবিনাশের বীজ, নাম তার ফ্যাটম্যান। প্রথম গন্তব্য জাপানের প্রাণকেন্দ্রের এক শহর কোকুরা। কিন্তু মেঘের চাদর, ধোঁয়ার আস্তরণ আর অদৃশ্য ভাগ্যের নিষ্ঠুর খেলায় কোকুরা সেদিন মৃত্যুর হাত থেকে বেঁচে গেল। বিমান ঘুরল নতুন এক সমন্বয়, নতুন এক লক্ষ্য নিয়ে, এবার অপ্রস্তুত এক শহরের দিকে, যার নাম নাগাসাকি। সকাল ১১টা ২ মিনিট। হঠাৎ আকাশ ফেটে গেল আগুনের গোলকে, প্রকম্পিত হলো চারপাশ, নামল এক অমানবিক অগ্নিঝড়। ফ্যাটম্যান তার কাজ সম্পূর্ণ করল। বছর শেষ হওয়ার আগেই নাগাসাকির মাটিতে নিভে গেল আরও ৬০ থেকে ৮০ হাজার প্রাণের আলো। পারমাণবিক বোমার আগুন আর সোভিয়েত ইউনিয়নের মাঞ্চুরিয়ায় বজ্রের মতো আক্রমণ জাপানের মনোবল ভেঙে দিল ভিতর থেকে। ১৫ই আগস্ট সম্রাট হিরোহিতো নীরব গলায় জানালেন তার জনগণকে, যুদ্ধ শেষ, জাপান আত্মসমর্পণ করেছে। ২ সেপ্টেম্বর টোকিও উপসাগরের শান্ত জলে স্বাক্ষরিত হল সেই দলিল, যেখানে শেষ হয়ে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধের রক্তাক্ত এক অধ্যায়। কিন্তু সেই শেষের ভেতরেই শুরু হলো এক নতুন ভয়, পারমাণবিক যুগ, এক নৃশংস বোমা যা মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে গোটা বিশ্বকে।
সব শেষে একটি প্রশ্ন, হিরোশিমা ও নাগাসাকির সেই মহাধ্বংসের পর এর মধ্যে কেটে গিয়েছে প্রায় ৮০ বছর, তবুও মানবজাতি এখনও দাঁড়িয়ে আছে এক অদৃশ্য পারমাণবিক ছায়ার নিচে। দুই শহরের ধ্বংসস্তূপ আজও ফিসফিস করে বলে দেয়, মানুষের তৈরি করা অস্ত্রই মানুষের ধ্বংসের কারণ হতে পারে। আমাদের একটাই প্রার্থনা, হিরোশিমা ও নাগাসাকি যেন মানব ইতিহাসে প্রথম, শেষ ও একমাত্র শহর হয়ে থাকে, যেখানে পারমাণবিক আগুন ছুঁয়েছিল মানুষের শরীর, ছাই করেছিল সভ্যতার হৃদস্পন্দন।